এক কালারের শাড়ি পরে মাথায় কাপড় দিয়ে ভিন্ন লুকে Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সব ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং এ রয়েছেন শবনম ইয়াসিন Bubly. একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসেন।
তিনি
বর্তমানে শবনম Bubly কে একটি বেশি আলোচনায় থাকতে দেখা যায় বিভিন্ন ফটোশুটের ফটো লুক। ঠিকই তেমনি এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে আবারও শবনম ইয়াসিন Bubly র বেশ কয়েকটি স্থির ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে এক কালারের শাড়ি পরে মাথায় কাপড় দিয়ে একদম ভিন্ন লুকে ভিন্ন স্টাইলে ক্যামেরার সামনে হাজির হয়েছে।
নিয়ে যে
কি দুর্দান্ত হাসি মুগ্ধ করার মতো প্রতিটি ফটো দেখে স্পষ্ট বোঝাই যাচ্ছে শবনম ইয়াসিন Bubly নিজেকে কতটা ফিটে করেছে।
কি
কারণ শবনম ইয়াসিন Bubly কে এই শাড়িতে অনেকটাই ভালো লাগছে। আর এই ফটোগুলো বর্তমানে সোশ্যাল মিডিয়া।
ভাইরাল
এদিকে জানা গেছে শবনম ইয়াসিন Bubly নাকি গোপনে একটি সিনেমাতে করছেন, যে সিনেমাতে শবনম Bubly কে একদম ভিন্ন লুকে ভিন্ন স্টাইলে দেখা যাবে।
কাজ
কেননা এর আগে কেরিয়ার জীবনে এমন লুকে কখনো শবনম Bubly কে দেখা যায়, এই প্রথম যে লুকে নিজেকে তৈরি করেছে।
এই।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার।